জয় গুরু। আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ করছি। দিনটি ছিল ছাব্বিশে আশ্বিন তেরোশো ছেচল্লিশ সাল, শুক্রবার, ইংরাজি তেরো দশ উনিশশো উনচল্লিশ সাল। সকালে শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পেছনে আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় বেঞ্চিটির উপর এসে বসেছেন। এক এক করে লোক জমতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর এক দাদাকে কাজকর্মের বিষয়ে জিজ্ঞাসা করছিলেন। তিনি বললেন, সহকর্মীর ঔদাসীন্য ও গাফিলতির দরুন কাজ আশানুরূপ হয়নি। সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর ললিত গম্ভীর ভঙ্গিতে বলতে লাগলেন, আমরা আদর্শে যদি খুব অটুট হই তাহলে আমরা পারিপার্শ্বিকের কাছে বশ্যতা স্বীকার করি না, বরং পারিপার্শ্বিক আমাদের কাছে বশ্যতা স্বীকার করে। আমাদের যদি এমন ঝোঁক থাকে যে যা করার তা করবই, আর যদি সত্যি সত্যি তা যদি করি এবং সে কাজে যদি পারিপার্শ্বিককে নিয়ে চলা প্রয়োজন হয়, তবে পারিপার্শ্বিকের সকলেও উদ্বুদ্ধ হয়ে ওঠে। যারা চায় না তারা আপনা থেকেই খসে পড়ে। আমি আর বিরুদা মানে বীরু রায় একদিন একসঙ্গে যাচ্ছি। বিরুদা কিছু দূর গিয়ে ক্লান্ত হয়ে বসে পড়ল। আমি তার জন্য অপেক্ষা না করে সোজা হাঁটতে লাগলাম। বিরুদাও উপায়ন্ত না দেখে হাঁটতে শুরু করলো। তাই ঢিলেমি ও গাফিলতিকে প্রশ্রয় দিতে নেই। মজা এমনি মানুষের ইচ্ছাকৃত ত্রুটি অবশভাবে ভুল ত্রুটিকেই ডেকে আনে। কেউ হয়তো কোথাও যাবে কোনো কাজের জন্য, পাঁকে চক্রে হয়তো মঘার দিনই যাত্রা করলো। আগে পরে যাওয়ার সুবিধা থাকা সত্ত্বেও তা ঘটে উঠল না। ওই দিন গিয়ে অনেক বাধা বিপত্তির পর তবে হয়তো কার্য সমাধা হলো। এমন দেখলে বুঝতে হবে তাদের আদর্শমুখী বোধ ও কর্মস্নায়ুর সঙ্গতি সম্বন্ধে কোনো না কোনো গণ্ডগোল আছে।
হয়তো তড়িৎ সঙ্গতি নেই, পারিপার্শ্বিকের প্রভাব হয়তো মূল উদ্দেশ্য তখন তখন পূরণ করতে দেয়নি। গোড়ায় একটা অভিপ্রায় ব্যাহত হবার দরুন মস্তিষ্কে একটা ভুলের গেরো পড়ে। পরে একটা অভিপ্রায় মাফিক কাজ করার সময় সেই গেরোটাই ভুল ও বেঘোরের সৃষ্টি করে তোলে। তবে কাজের পথে বাধা বিঘ্ন থাকলেও ঘাবড়ে যেতে নেই। আমাকে একবার কুষ্টিয়ার ডিএসপি ডেকে নিয়ে বললেন, তোমার কাছে সকল রকম লোককে আসতে দিতে পারবে না। নানা রকম ভয় দেখালেন, কিন্তু আমি বললাম আমি কাউকে বারণ করতে পারবো না, আর আপনারও এমন কথা বলা উচিত না। পরে তিনিই দুবেলা আসতেন, দুবেলা না হলেও একবেলা তো আসতেনই। এই রকম হয়। আগে যখন আমরা কথাবার্তা বলতাম, আলাপ আলোচনা করতাম, কত গুপ্তচর আসতো, সব টুকে টুকে নিত। একটা বাক্স তৈরি করেছিলাম, স্টিমার যাত্রীদের কাছে থেকে ভিক্ষা করা হতো। সেই টাকা দিয়ে কতজনের সাহায্য করতাম, কত গুপ্তচরদের পর্যন্ত তাদের বিপদ আপদে সাহায্য করেছি। তারাই আবার আমার পেছনে লাগতো। আমি বুঝতাম সব, তবুও দিতাম। প্রফুল্লদা বলল, তাতে তো তাদেরই ক্ষতি করা হতো। শ্রী ঠাকুর বললেন, আমি ভাবতাম ওদের যদি না দেখি ওরা বাঁচবে না। রোগী যে কুপথ্য করে সে কি আর বুঝে করে? ব্যাধিতে করায়। ওদেরও সেই রকম। আমি ভাবতাম বেঁচে তো থাক, বেঁচে থাকলে তবে আস্তে আস্তে সংশোধন হবে, পথ খোলা থাকবে। যদি সাবারই হয়ে যায় তাহলে তো কোনো আশাই থাকে না। জয় গুরু। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।